রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করলে আপনার সাথে অলৌকিক ঘটনা ঘটবে যা আপনি জানলে অবাক হতে বাধ্য হবেন আয়াতুল কুরসির সাথে ঘুমের একটা গভীর সম্পর্ক আছে যা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় বন্ধুরা মহানবীর ওয়াসাল্লাম এর হাদিস থেকে জানতে পারি তিনি পরামর্শ দিয়েছেন তাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ার জন্য হাদিসা আছে যখন বিছানায় ঘুমাতে যাবে আয়াতুল কুরসি পাঠ করবে তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার ওপর সব সময় একজন ফেরেশতা নিযুক্ত থাকবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার ধারার কাছেও আসতে পারবে না হানাল আমি এখন আপনাদের ঘুম এবং আয়াতুল কুরসির মধ্যে একটা সম্পর্ক দেখাবো একদম শুরুতে যখন পড়েন অল্প সংখ্যক আয়াত যা শুরু হয়েছে আল্লাহর নাম দিয়ে আর এই আয়াতগুলোই বেশ শক্তিশালী গুরুত্বপূর্ণ আয়াত আয়াতুল কুরসিকে কোরআনের শ্রেষ্ঠ আয়াত বলা হয় এই আয়াতে আল্লাহ সম্পর্কিত বর্ণনা করা হয়েছে। আপনি ঘুমাচ্ছেন কিন্তু ঘুমানোর আগে তাহ এর ঘোষণা দিয়েছেন কারণ কে জানে আপনি ঘুম থেকে আর উঠতে পারবেন কিনা আপনি যখন বলেন উপস্য নেই এরপর বলা হয় কাইয়ুম যিনি চিরঞ্জীব ও বিশ্ব চলাচলের ধারক ধরক আল্লাহ চিরঞ্জীব মৃত্যু তাকে স্পর্শ করে না ঘুম যেন মৃত্যুর মতো আত্মা ভেরিয়ে আসছে দেহ থেকে আল হাইল সমস্ত কিছু ধারক ও রক্ষণকারী যিনি সব কিছু খেয়াল রাখছেন যিনি এই মুহূর্তে আপনাকে দেখে রাখছেন নি আল কাইয়ুম যিনি আপনার জন্য ফেরস্তা পাঠালেন যে আপনার জন্য শিউরে দাঁড়িয়ে থাকবে যাতে সে আপনাকে পুরো রাত ধরে রক্ষা করবে শয়তান থেকে এরপর আপনি পড়েন হ্যাঁ তা হুধু সিনা তু এখানে আয়াতুল কুরসির সাথে আমাদের ঘুমের সম্পর্ক বোঝা যাবে আপনি ঘুমাবেন সেই সময় আপনি বলেছেন হ্যাঁ তা শুধু আসসিনা হলো ঘুমের সংকেত যেমন ধরুন হাই তোলা চোখ বস্তে থাকা ক্লান্ত অনুভব করা এটাই হলো আসিনা তালা বলেছেন মানে ঘুম বা তন্দ্রা আল্লাহকে স্পর্শ করতে পারে না তার কোনো ক্লান্তি নাই বলেন নাউম তিনি কখনো ঘুমিয়ে যান না আপনি সব সময় জেগে থাকতে চাইলেও পারবেন না নিন্দ্রা আপনাকে ঘাস করবে আপনার চোখ বন্ধ হয়ে আসবে এই সময় স্মরণ করুন নতন্দ্রা বা নিদ্রা যাকে বাঁকড়াও করতে পারে না তিনি সব সময় জাগ্রত সব কিছু রক্ষা করে আমাদের দেখাশোনা করে চলেছেন প্রত্যেক সময় আল্লাহ আকবর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা আমাদের মাঝে জানাতে ভুলবেন না এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন